আসসালামু আলাইকুম, চলে এলাম আপনাদের সামনে একটা রেসিপি নিয়ে। এটা হচ্ছে সিলেটিদের ভাষায় পপ পিঠা বলে, আর আমাদের খুলনার ভাষায় বলে রসপান পিঠা। তো চলে আসলাম আজকে পিঠার রেসিপি, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন কিভাবে পিঠাটা বানায় এবং এই পিঠাটা আপনি এক মাস সংরক্ষণ করে রাখতে পারবেন। কিভাবে বানায় আপনারা আমার সাথে থাকুন এবং শুরু থেকে শেষ পর্যন্ত ফলো করুন। আগে প্রথম আমি ময়দাটা নিছি, ময়দাটা নিয়ে এর ভিতরে সয়াবিন তেল দিয়ে নিছি এবং সামান্য পরিমাণ এখন লবণ দিব। এখন ভালো করে মেখে নিব। মেখে নেওয়ার পরে অনেকক্ষণ মাখার পরে দেখবেন যখন এটা আপনি মুঠের ভিতর চলে আসতেছে, এরকম টিপ দেওয়ার পর মুঠের ভিতর দলা হয়ে আসতেছে, তখন মনে করবেন এটা পারফেক্ট হয়েছে। এর ভিতর সামান্য সামান্য করে পানি দিয়ে দিয়ে এটা কাইটা আমরা বানিয়ে ফেলবো। তো সাথে থাকুন, দেখতে থাকুন শুরু থেকে শেষ পর্যন্ত। সামান্য সামান্য পরিমাণ পানি দিয়ে মিশাতে হবে, একসাথে বেশি পানি দেওয়া যাবে না। একসাথে বেশি পানি দিলে তখন কাইটা আবার নরম হয়ে যাবে। এরকম সামান্য সামান্য পানি দিয়ে আমরা মথে নেব ভালো করে। অনেকে অনেকে বলবেন এটা তো সহজ রেসিপি, এটা তো আমরা সবসময় করি। তো আমি যেভাবে করছি এটা শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা যদি ফলো করেন, এটা কিন্তু আপনি মাসের পর মাস রেখে সংরক্ষণ করে খেতে পারবেন। কারণ সবসময় সম্ভব হয় না পিঠা বানানো, সবসময় কিন্তু সম্ভব হয় না। যখন একটু সময় পাইলেন বা বানিয়ে রাখলেন, মাসের পর মাস সংরক্ষণ করে খেতে পারবেন। আমি আমি আপনাদের আরও অনেক ধরনের পিঠার রেসিপি নিয়ে আসবো, বিস্কিট পিঠা, জামাই পিঠা, যেগুলো সংরক্ষণ করে খাওয়া যায়, এই ধরনের সিরিঞ্জ পিঠা, তারপরে সাবুর পিঠা, সব ধরনের পিঠা আপনাদের সামনে আমি নিয়ে আসব। তো আপনারা শুধু সাপোর্ট করবেন আমাকে, সাপোর্ট করলে আপনাদের অনুপ্রেরণা পেলে আমি সব ধরনের পিঠা আপনাদের সামনে রেসিপিগুলো নিয়ে আসব। তো আমার সাথে থাকুন এবং দেখতে থাকুন শুরু থেকে শেষ পর্যন্ত। এই পর্যায়ে মথে নিলাম এবং পাঁচ মিনিট এভাবে রেখে দিলাম দিছি। এখন ফিরাটাই ভালো করে তেল মাখিয়ে নিয়েছি। এখানে ছোট ছোট গোল করে কেটে এই মেশিনের সাহায্যে বানিয়ে নেব। এটা আমি অনলাইন থেকে অর্ডার দিয়ে নিছি। অনলাইনে দেখাইছে এখানে চাপ দিলে রুটি হয়ে যাবে, এখানে চাপ দিলে পিঠা হয়ে যাবে, কিন্তু এখানে চাপ দিছি হয় না, সেই আমার ফিরার বেলুন ইউজ করতে হচ্ছে। তো অনলাইনের সব কিছু সত্যি না, এখানে ভুয়াও আছে, এরকম দেখায় সেরকম সব কিছু এরকম না। কিন্তু এটা খুব পারফেক্ট হয়েছে, পারফেক্টভাবে ছোট ছোট পিঠা হয়, সুন্দর লাগে এটা, এটা ঠিক আছে।
তাহলে দু হাতে করে ধরতে হবে।
চলে এলাম পিঠা সবগুলো বানিয়ে নিয়ে, দেখুন কেমন হয়েছে। আপনাদের কাছে ভালো লাগলে বলবেন।
সাতশো গ্রাম ওজন হবে।
সর্বোচ্চ তিরিশ মিনিট সময় লাগছে আমার, তিরিশ মিনিট।
খুব বেশি লাল করলে হবে না, এই অবস্থায় তুলে নিতে হবে। আবার তুলে রাখার পরে আবার একটু কালার চেঞ্জ হবে।